আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইরা আমার, আপনারা জানেন যে ছাগল ভালো খাচ্ছে, এর মানে এই নয় যে ছাগল বা ভেড়া ভালো খাচ্ছে মানে খাবার ঠিক আছে, এটা ভুল ধারণা। ভাইয়েরা আমার, মানুষের মতোই পশুর জন্যও সবসময় পছন্দের খাবার স্বাস্থ্যকর নাও হতে পারে। যেমন বাচ্চারা ভাত না খেয়ে আইসক্রিম বা চকলেট খেতে চায়, কিন্তু আমরা তা সবসময় দিই না। এর কারণ কি? এর কারণ একটাই, সেটা হলো যে চকলেট, চিপস এটা এটা বাচ্চার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তেমনি ছাগলকেও শুধু পছন্দের খাবার নয়। আপনার এই যে দেখবেন আপনারা যে ছাগল বা ভেড়া আপনার পছন্দের খাবার খাইতেছে, আপনার ঘাস এরকম করে খাইতেছে যে যে ব্যাপক পরিমাণ ঘাস খাইতেছে। আপনি মনে করতেছেন যে ঘাস যেহেতু বেশি খাইতেছে, আমার দানাদার খাদ্য দেওয়ার কি প্রয়োজন বা ভিটামিন মিনারেল এগুলা দেওয়ার কি প্রয়োজন? না ভাই, যেমন বাচ্চা করে মানুষেরও যেমন সব খাবারই আপনার শরীরের জন্য উপকার করে না, তেমনই ভেড়ারও সব খাবার পছন্দের খাবারই ভেড়ার জন্য স্বাস্থ্যের জন্য উপকার করে না। এই জন্য ভাইরা প্রয়োজনীয় পুষ্টি অনুযায়ী খাবার দিতে হবে। আপনার আপনার পুষ্টিমান খাবার দিতে হবে ছাগল বা ভেড়াকে। ভাইয়েরা আমার, এই সমস্ত জিনিস যদি আপনি না জানেন, এই যে সমস্ত জিনিস যদি আপনারা মনে করতেছেন ভেড়া খাইতেছে, ঘাস সুন্দর খাইতেছে আর পুষ্টিকর খাবার খাবার দিব না, তাহলে আপনার আপনারা ততটা লাভবান হইতে পারবেন না। এই জন্য ভাই আপনারা কাঁচা ঘাসের সাথে সাথে পর্যাপ্ত কাঁচা ঘাসের সাথে সাথে আপনারা পর্যাপ্ত দানাদার খাদ্য দিবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেল, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।